আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, সাধারণত প্রস্রাবের নালীতে পাথর, কিডনিতে পাথর, সেই সাথে গল ব্লাডারে পাথর, এই পাথরগুলো দূরীকরণে আমরা কিন্তু অনেক উন্নত থেকে উন্নততর চিকিৎসা নিয়ে থাকি। বিশেষ করে প্রস্রাবের নালীতে, কিডনিতে পাথর হলে সাধারণত হোমিওতে এটা গলিয়ে বের করে দেওয়া হয়, এলোপ্যাথে এটাকে অপারেশন করে ছেটে বা কেটে ফেলে দেওয়া হয়। কিন্তু আপনি কি জানেন যে হোমিওর দ্বারা যদিও আপনার পিত্তথলিতে পাথর হয়, এটি গলিয়ে দেওয়া যায়, কিন্তু কিছুদিন পরে আবার এটা দেখা যায়, আবার দৃশ্যমান হয়। আর অপারেশন করলে তো করলে এটি পিত্ত সহ ফেলে দেওয়া হয়। ফলে খাবার গ্রহণের পরে, বিশেষ করে চর্বি জাতীয় খাবার খেলে যে হজম প্রক্রিয়া, এই হজম প্রক্রিয়ায় গোলযোগ দেখা দেয়। তাহলে সুস্থ এবং সফল সমাধান কোথায়? বন্ধুরা, আমি বলবো আমার জ্ঞানে, আমার ধ্যানে, আমার অভিজ্ঞতায় সবচেয়ে সহজ সমাধান হচ্ছে এই পাথর কুচি পাতা। বন্ধুরা, এই পাথর কুচি পাতা যেরকম নাম, কাজেও কিন্তু একই রকম। আপনারা দেখতেই পাচ্ছেন এই পাথর কুচি পাতা সাধারণত আমাদের বাগানের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য বাড়ির আঙ্গিনে এটা লাগিয়ে থাকি, কিন্তু অধিকাংশ মানুষেরই আমাদের জানা নেই যে আসলে পাথর কুচি পাতাটা আসলে কি কাজে লাগে, এর ব্যবহার কি, এর উপকারিতা কি। বন্ধুরা, সাধারণত গ্রাম অঞ্চলের কবিরাজরা, যাদের কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, জ্ঞান নেই, তারা এটাকে পিষে কিছু উপাদান মিশিয়ে এমনভাবে মানুষের সামনে উপস্থাপন করে থাকেন, মনে হয় জটিল কঠিন একটি বিষয়। বন্ধুরা, আমি খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে বলার চেষ্টা করতেছি, এটা জটিল কঠিন কোনো বিষয় নয়। আপনি দুই থেকে তিনটি পাতা উঠিয়ে নিন, পরিষ্কার করে ধুয়ে মুখে চিবিয়ে সকালে খাওয়ার পরে খান, দুপুরে খাওয়ার পরে খান, রাত্রিতে খাওয়ার পরে গ্রহণ করুন। আপনার যখন মনে চায় একটু চিবিয়ে খেতে থাকুন, দেখবেন খুব দ্রুতই আপনার পিত্তথলির পাথর হোক, চাই সেটা প্রস্রাবের নালীতে হোক, কিডনিতে হোক, খুব দ্রুতই এই পাথর গলে ক্ষয়ে বের হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার সমস্যাটা যত জটিল এবং কঠিন হোক না কেন, খুব সহজেই সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।